প্রথম সহবাসের সেরা কিছু টিপস আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। যৌনতা জড়িয়ে আছে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে, তাই এই বিষয়ে কিন্তু লজ্জা পাবার কোনো কথা নেই, বিশেষ করে জীবনের প্রথম যৌন মিলন প্রসঙ্গে। আমাদের সমাজে সাধারণত বিয়ের আগে যৌন মিলনকে প্রশ্রয় দেওয়া হয় না, আর যেহেতু যৌনতা বিষয়ে বিশেষ কথা বলতে আমরা অভ্যস্ত নই, তাই অনভিজ্ঞতার কারণে বেশিরভাগ নারী পুরুষেরই প্রথম যৌন মিলনের অভিজ্ঞতা সুখকর হয় না। তো জেনে রাখো কয়েকটি বিষয় যা জীবনের প্রথম যৌন মিলনের ক্ষেত্রে কাজে আসবে। ১. যৌন মিলন খুবই স্বাভাবিক একটি শারীরবৃত্তীয় ব্যাপার। এটা নিয়ে ভয় বা সংকোচ করার কোনো কিছু নেই। প্রথম যৌন মিলনেই যে তোমার দুর্দান্ত পারফরমেন্স হবে এমনটা কিন্তু ভাববে না, এমনটা আশাও করবে না। তবে হ্যাঁ, যত নার্ভাস হবে যৌন মিলনের অভিজ্ঞতা তত খারাপ হবে। তাই প্রথম মিলনের আগে অবশ্যই পর্যাপ্ত মানসিক প্রস্তুতি রাখো। নাম্বার ২, প্রথম যৌন মিলনে খুব দ্রুত বীর্যপাত হয়ে যায় অধিকাংশ পুরুষের। এটা নিয়ে ঘাবড়ে যাবে না, নিজে পুরুষত্বহীন বা দুর্বল ভাববে না। কয়েক ঘন্টা বিরতি দিয়ে আবার চেষ্টা করো, আগের চাইতে ভালো ফল পাবে। নাম্বার ৩, প্রথম যৌন মিলনের সময় প্রত্যেক নারীরই ব্যথা হয়। এই ব্যাপারটির জন্য মানসিক প্রস্তুতি রাখো। ব্যথা পাবে, সামান্য রক্তপাতও হবে। এই বিষয়টি নিয়ে একদম ঘাবড়ে যাবে না। পরবর্তীতে একটু জ্বালাপোড়াও হতে পারে, তবে বিষয়টি সাময়িক, কয়েক ঘন্টার মাঝেই ঠিক হয়ে যাবে। যদি রক্তপাত বন্ধ না হয়, জ্বালাপোড়া বেশি হয়, তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবে। ৪, পুরুষ সঙ্গী একটু বিশেষ খেয়াল রাখবে। যদি নারী সঙ্গীরাও একটু প্রথম যৌন অভিজ্ঞতা হয়ে থাকে, জোর করে যৌনিতে প্রবেশ চেষ্টা করবে না কিংবা বল প্রয়োগ করবে না। খুব আদরের সাথে চেষ্টা করো, সঙ্গিনীকে পর্যাপ্ত উত্তেজিত করো, পুরো বিষয়টি সহজ হয়ে আসবে দুজনের জন্যই। প্রথম যৌন মিলনে বেশিরভাগ নারী কিন্তু অর্গাজম আসবে না, কেননা নারীদের অর্গাজমের সাথে অভিজ্ঞতার ব্যাপারটি জড়িয়ে আছে, তাই এটা নিয়ে হতাশ হবে না। লাস্ট টিপ, প্রথম যৌন মিলনে কিন্তু কেউ গর্ভধারণ করতে চায় না, তবে গর্ভনিরোধক ব্যবস্থা গ্রহণের পরেও আনএক্সপিরিয়েন্সের কারণে ভুল হয়ে যেতে পারে, যেমন সঠিক সময়ে কন্ডম ব্যবহার করতে না পারা, কন্ডমে ফুটো হয়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়া ইত্যাদি। এমন ঘটনা ঘটে গেলে সাহায্য নিতে হবে জরুরি গর্ভনিরোধক পিলের। আইপিল বা সমমানের যে কোনো ওষুধ কাজে আসবে। খুব ভালো হয় ডাক্তারের সাথে পরামর্শ করে নিলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে।